G'day guys, Maxi here. Join.
এবার পাকিস্তানের পর বাংলাদেশের সমর্থনে শক্ত অবস্থানে অস্ট্রেলিয়া। দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণ নিয়ে যখন ধোঁয়াশা তুঙ্গে, ঠিক তখনই বোমা ফাটানো মন্তব্য করলেন অস্ট্রেলিয়ার টি টোয়েন্টি ক্রিকেটার ম্যাক্সওয়েল। তিনি পরিষ্কার জানিয়ে দিলেন, বাংলাদেশ ও পাকিস্তান না থাকলে ভারতের মাটিতে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাবে না অস্ট্রেলিয়াও। আন্তর্জাতিক গণমাধ্যম দ্য নিউজের বরাতে জানা গেছে, ক্রিকেট অস্ট্রেলিয়ান বোর্ড কর্তারা এক জরুরি বৈঠকে এই সিদ্ধান্ত নিয়ে। অস্ট্রেলিয়ার দাবি, এশিয়ার শক্তিশালী দলগুলোকে বাদ দিয়ে বিশ্বকাপের পূর্ণাঙ্গ জৌলুস বজায় রাখা সম্ভব নয়। একটি সংবাদ সম্মেলনে সরাসরি ক্ষোভ প্রকাশ করে ওজি টি টোয়েন্টি ব্যাটসম্যান বলেন, সম্প্রতি বিশ্বকাপ নিয়ে যা হচ্ছে তা অত্যন্ত বিতর্কিত। বাংলাদেশকে বাদ দেওয়ায় যে গুঞ্জন শোনা যাচ্ছে সেটি ক্রিকেট চেতনার পরিপন্থী। এদিকে পাকিস্তানও এখনও তাদের অংশগ্রহণের ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত জানায়নি। এমন পরিস্থিতিতে আমাদের মতো দলের পক্ষে ভারতে খেলতে যাওয়া সম্ভব নয়। আমাদের দলের একটি আত্মসম্মান আছে। প্রধান দলগুলো অংশগ্রহণ না করলে আমরাও এই বিশ্বকাপ বয়কট করতে পারি। প্রিয় দর্শক, অস্ট্রেলিয়ার এমন সাহসী সিদ্ধান্তের ব্যাপারে আপনাদের মন্তব্য কী? বাংলাদেশ ও পাকিস্তানের কি এই টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণ করা উচিত, নাকি বিশ্বকাপ বয়কট করা উচিত? আপনাদের মূল্যবান মতামতটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।